কিচ্ছু হয়নি বাবা আমার, আমার সোনা বাবাটা, আমার কিচ্ছু হয়নি বাবাটা রে, সোনা পাপাটা আমার। আমি নাটক করছি তো, আমি তো একটু নাটক করছি বাবা, আমি তো একটু নাটক করছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই ভিডিওটা ব্লগ চ্যানেলে যাবে। আজকে কোনো রকম কোনো ব্লগ ভিডিও তোমরা পাবে না, আজকে এই একটা ভিডিও পাবে যেটা কিনা দেওয়াটা আমার খুব প্রয়োজন। ব্লগ ভিডিও তো অবশ্যই প্রয়োজন, তার সাথে সাথে মানে ব্লগিং অবশ্যই প্রয়োজন, তার সাথে সাথে কিছু কিছু সময় ব্লগারদেরও মুখ খুলতে হয়। এবার হাম তো ঠেহরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার পেহলে, ফির যাকে ব্লগার, হ্যাঁ না? তো সেই কারণে ভাবলাম যে আমার এইবার একটুখানি কিছু বলা প্রয়োজন, কারণ আমার শেরু বাবার মাসি পিসিদের অনেক চিন্তা হচ্ছে, মাসি পিসিরা অনেক চিন্তা করছে। হুম, শেরুকে নিয়ে মাসি পিসিরা অনেক চিন্তা করছে, আর সেটা আমার কমেন্ট বক্স খুললে পরে আমি নিজেই দেখে হড়কে যাচ্ছি। দেখে ভাবছি কি আমি কি সত্যি সত্যি একটু খারাপ, আমি কি সত্যি সত্যি একটু খারাপ বাবা, হ্যাঁ আমি সত্যি সত্যি একটু খারাপ। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে আমি একটুখানি নাটক করে শেরু বাবাকে কাছে ডাকলাম, কারণ ওই আয় আয় বললে কিছুতেই আসবে না, ও জানে, মানে মানে পাত্তাই দেবে না, কিছুতেই পাত্তা দেবে না, ঠিক আছে? তো সেই কারণে যা করলে পরে আমার কাছে চলে আসবে সেই ট্রিকটা অ্যাপ্লাই করলাম, কারণ ভিডিওটা অল অ্যাবাউট my Sheru পাপা। কই শেরু, কই কই আমার শেরু সোনাটা কই? এটা আমার দুধ বাবা, এই যে লেজুতে তুং তুং করে নড়ছে। ও বাবাজি, উলি বাবালি। তো আবার দেবো। তো এই ভিডিওটা টোটালি শেরু বাবাকে কেন্দ্র করে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার কমেন্ট বক্সে শেরুকে নিয়ে চিন্তাগ্রস্ত মাসি পিসিরা প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন হয়ে রয়েছেন। তো আমি ভাবলাম তাদের একটুখানি দুশ্চিন্তার অবসান ঘটানোর চেষ্টা করি, ঠিক আছে, অবসান করার চেষ্টা করি। তো সেই কারণেই আজকে এই ভিডিওটা এইভাবে বানাচ্ছি, কোনো রকম কোনো ব্লগিং করছি না। তো প্রথমেই কমেন্ট বক্সের দিকে চলে যাই, ঠিক আছে? কারণ কমেন্ট যতক্ষণ না না পড়বো ততক্ষণ আমি আমার মনের বক্তব্য বা তোমাদের চিন্তা বলো কোনোটার মধ্যেই ঢুকতে পারবো না। তো রিয়া নামে একজন কমেন্ট করেছেন, তার কমেন্টে একশো দশটা লাইক, মানে কিছু তো আছে ভাই কমেন্টে, তাই না?
লিখেছেন তুমি একজন পেট ওনার, পেট প্যারেন্ট না। আচ্ছা, সারাক্ষণ শেরুকে আমার শেরু বাবা, আমার আমার শেরু বাবা, শেরু বাবা করো করা বন্ধ করো। পোষ্যটাকে যদি নিজের সন্তান সময় মনে করতে তাহলে ওকে এমন মেন্টাল টর্চার করতে পারতে না। প্রথম লাইনটাতেই তো আমার অবজেকশন। আমি যে পেট প্যারেন্ট না পেট ওনার, সেটা ডিসাইড করার রাইট তোমাকে কে দিল? অবশ্যই শেরু ব্লগিংয়ের পার্ট, অবশ্যই শেরু একজন ব্লগিংয়ের পার্ট, ঠিক আছে? কিন্তু আমি যে পেট প্যারেন্ট না, ওকে যে আমি আমার সন্তানের মতন ভালোবাসি না, বা আমাকে পেট ওনার বলার রাইটটা তোমাকে কে দিয়েছে আমি সঠিক বুঝলাম না। তুমি নিজের সম্পর্কে নিজে কি সেটা তুমি নিজে মনে করতেই পারো, নিজেরটা নিজে জাহির করতেই পারো, বাট অন্য কে সে সেটা তো তুমি বলার তোমার কোনো রাইট নেই। আমার মনে হয় না তোমার কোনো রাইট আছে বলার। আর শেরুকে আমি ঠিক কিভাবে মেন্টাল টর্চার করছি, আর আমি আমার শেরু বাবাকে শেরু বাবা বলবো না বলবো না সেটাও এখন তুমি ডিসাইড করে দেবে। যারা যে একশো দশ জন যে লাইক করেছে তার সাথে তোমাকে মিলিয়ে টোটাল একশো এগারো জন, তোমরা ডিসাইড করে দেবে যে আমি শেরুকে বাবা বলবো না শেরুকে বাবা বলবো না। সিরিয়াসলি, কে তার পোষ্যকে কিভাবে ডাকবে, কি নামে ডাকবে সেটাও এখন তোমরা ডিসাইড করে দেবে? এটা কি কখনোই গ্রহণযোগ্য? যদি দেখতে যে সত্যি আমি ওকে অত্যাচার করছি তাহলেও যদি বলতে, তাহলেও কিছু দর্শক মানতে, মানে এই যে একশো দশ জন যে লাইক করেছে না, সেই লাইক করাটার মান্যতা দিতাম, কারণ আমার এখানে লাভার্সের সংখ্যার থেকে হেটার্সের সংখ্যা অনেক বেশি, আমি জানি, সেই কারণের জন্যই। হ্যাঁ, আর এই হেটার্সরা না অযথা তৈরি হয়েছে, অযথা হেটার্স তৈরি হয়েছে, বুঝতে পেরেছো? তো এই যে তুমি এই যে রাইটটা নিজের থেকে নিজে নিয়েছো না, এটা জাস্ট একটা অযৌক্তিক বিষয়। এরকমটা তুমি কখনো বলতে পারোই না। তুমি তোমার মুখ থেকে বলেছো, আমি তোমার এই কথাটাকে গ্রান্টেডই করলাম না। একটা ভালো কমেন্ট হিসেবে, একটা ভালো নেগেটিভ কমেন্ট হিসেবেও আমি গ্রান্টেড গ্রান্ট করতে পারলাম না, বুঝতে পেরেছো? আমি মেন্টাল টর্চার করা কাকে বলে, মেন্টাল টর্চার করা কাকে বলে জানো কি? করেছো মনে হয়, করো মনে হয়, সেই কারণের জন্যই বলতে পারলে কথাটা যে মেন্টাল টর্চার করি। বোঝাতে পারলাম? আচ্ছা নেক্সট, তুমি যখন মা তুমি যখন মটন খাও তখন ওখান থেকে দু পিস মটন সবজি দিয়ে পেঁপে গাজর কুমড়ো দিয়ে বয়েল করে খাওয়াতে পারো। ও তো একটা মাংসের স্মেল পাও, কি খেতে ইচ্ছে করে না? কি করে তুমি খাও গো? আমাদের বাড়িতে ডগি আছে, যেদিনকে আমরা মটন খাই ওর জন্য রান্না করি। আচ্ছা, এই যে কমেন্টটা করেছে, সে হয়তো নতুন ভিউয়ার, সে হয়তো জানে না, সে হয়তো জানে না, ঠিক আছে? বাট যেদিন থেকে শেরু বাবা ভাত খাওয়া শুরু করেছে, যেদিন থেকে শেরু বাবা ভাত খাওয়া শুরু করেছে সেদিন থেকে ওর মিলে, অর্থাৎ দুপুরের খাওয়াতে, মধ্যাহ্ন ভোজনে প্রত্যেক দিন মাংস থাকে, মুরগির মাংস থাকে, প্রত্যেক দিন মাংস থাকে, এটার কোনো নড়চড় হয় না। হ্যাঁ, যদি কোনোদিনও আমি এক আধ দিন মাংস সেদ্ধ করতে ভুলে গেলাম, সেই দিনের ব্যাপারটা আলাদা, বাট প্রত্যেক সপ্তাহে ওর জন্য নিয়ম করে যাতে এক সপ্তাহ ওর জন্য মাংস চলে যায় সেরকম মাংস আনা হয়, ঠিক আছে? যারা তোমরা নতুন ভিউয়ার আছো তাদের মুখে প্রশ্নটা মানানসই, বাট একটা মানুষকে রিপ্লাই করতে দেখলাম না, মনে হয় একজন লিখেছে যে শেরু বাবার জন্য মাংস খাওয়ানো হয়, শেরু বাবার জন্য প্রত্যেক দিন দুপুরবেলায় মাংস দেওয়া হয়। এবার আসি, আমি মটন খেয়েছি, কেন শেরু বাবাকে মটন দিইনি? আমি এক আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা ভালো মতনই জানো। এরকমই একজন ব্লগার ছিল যার সাথে আমার কন্ট্যাক্ট ছিল, তার বাড়িতেও পোষ্য ছিল, খুব সম্ভবত জার্মান শেপার্ড ছিল, ঠিক আছে? তো তাদের পোষ্যটা মারা যায়। কিসের জন্য? স্ট্রোক হয়ে মারা যায়। কি কারণে স্ট্রোক হয়েছিল? স্ট্রোক হয়েছিল মাটন খাওয়ানোর জন্য, কারণ মাটনটা হাই প্রোটিন, ঠিক আছে? তো আমি আমার বাচ্চার জন্য কি ভালো কি মন্দ সেটা ভালো মতন জানি, সেটা ভালো মতন জানি। তার জন্য এই বিষয়টা নিয়ে তোমরা এতটা উদ্বিগ্ন হয়েও না যে আমি মটন খাচ্ছি, রাক্ষসের মতন মটন খাচ্ছি, আর ছেলেটাকে বাচ্চাটাকে শুধু দই দিয়ে খাওয়াচ্ছি। আমি জানি না, এই কিছুদিন আগেই আমি না শেয়ার করলাম, আমি কিছুদিন আগেই শেয়ার করলাম শেরু বাবার জন্য মাংস দিয়ে ভাত মাখছি। এছাড়াও যেদিন যেদিন শেরু বাবার জন্য মাংস সেদ্ধ করি প্রেশার কুকারে, সেদিন দেখাই। কোথায় থাকো তোমরা, এক্স্যাক্ট কোথায় থাকো সেই ভিডিওগুলো কি তোমরা দেখো না? যে শেরু বাবার জন্য নিয়মিত করে তার জন্য আলাদা শুধুমাত্র হলুদ দিয়ে মাংস সেদ্ধ করে প্রেশার কুকারে আমি দু তিন দিনের জন্য স্টোর করে রেখে দিই। মানে এক সপ্তাহের জন্য মাংস যখন আনা হয় বাজার থেকে কাঁচা মাংস, সেটাকে আমি দুভাগে রান্না করি, মানে এক সপ্তাহে দুবার শেরুর জন্য মাংস বানিয়ে আমি স্টোর করে রেখে দিই, ঠিক আছে? তাই সেই ভিডিওগুলো কি তোমরা দেখো না? আর আমি মাটন কখনো দেবো না, আমি আমার বাচ্চাকে কখনো মাটন দেবো না, যেখানে আমি জানি যে মাটন শরীরকে অত্যধিক গরম করে দেয় এবং এটা হাই প্রোটিন, আমি কখনো দেবো না। বোঝাতে পারলাম? এতে করে যদি তোমাদের আমাকে নৃশংস মনে হয়, আমাকে রাক্ষসী মনে হয়, আমি সেটা স্বীকার করতে রাজি আছি, সেটা মেনে নিতে রাজি আছি। অর্থাৎ আমি গায়েই লাগাবো না তোমাদের এই কথা, মেনে নিতে রাজি আছি মানে আমি গায়ে লাগাবো না তোমাদের এই কথা, বাট আমি আমার বাচ্চাকে মাটন দেব না, ঠিক আছে?
সে পেঁপে দিয়ে বলো, গাজর দিয়ে বলো, কোনোভাবেই আমি মাটন দেবো না। একবার আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, সেদিন খাসির মাংস হচ্ছিল, ওই মেটে দিয়ে মেখে বাবা শেরু বাবাকে খাইয়েছিলাম, খুব ভালো খেয়েছিল, কিন্তু ওই ফার্স্ট ওই লাস্ট। তারপরে আমি যখন বিষয়টা শুনেছিলাম, আমি আর দ্বিতীয় দিন কোনো কোনো সময় চান্সই নিইনি, চান্সই নিইনি। ওরা মাংসাশী জীব, ওদের নাল ঝরবে, ওদের লালা ঝরবেই। সে আমি রুটি খাই, মাছ খাই, মাংস খাই, ইভেন ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে যখন মাখি, সেই দেখেও শেরু বাবা লাল ঝরা লাল ঝরায়, সেইগুলো দিই। ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে যখন ভাতটা মাখি, তখন সেই দেখেও মুখের সামনে চলে আসে, তখন দিই, তখন খায়। মাটন দেবো না আমি। এতে যদি আমি তোমাদের কাছে খারাপ হই তাহলে খারাপ, বুঝতে পেরেছো? নিজের ব্যাপারে এত পার্টিকুলার, শেরুর ব্যাপারেও পার্টিকুলার হও। শেরুর ব্যাপারে আমি যা পার্টিকুলার, আমার কাছে আমি বেস্ট, ঠিক আছে? আদার্স মানুষ আরও অনেক কিছু করে, আমি জানি আদার্স মানুষ আরও অনেক কিছু করে। এই সোশ্যাল মিডিয়াতে দেখা যায় কত সুন্দর বাচ্চাদের মতন পুরো শুইয়ে দিয়ে, তারপরে সেই আলাদা আলাদা আঙুলের ক্যাপ থাকে, সেই দিয়ে কানের ময়লা পরিষ্কার করছে, তারপরে নোজ নাকটাকে ডিহাইড্রেশন ডিহাইড্রেটেড রাখার জন্য, ডিহাইড্রেট হ্যাঁ ডিহাইড্রেট রাখার জন্য ক্রিম পাওয়া যায়, তারপরে পাওগুলিতে হুম পাওগুলিতেও সেই ক্রিম লাগায়, অনেক দেখেছি। ড্রাই শ্যাম্পু দিয়ে ডেলি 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 ওয়াশ করে, অনেক দেখেছি, ঠিক আছে? ডেলি ওয়াক করতে নিয়ে যায়, সবই জানি। এবার আমার পক্ষে যতটুকু পসিবল, আমি যতটুকু বেস্ট আমার দিতে পার দেওয়ার ক্ষমতা আছে, আমি ততটুকু দিই। এবার ভালোর যেমন শেষ নেই, খারাপের যেমন শেষ নেই, তেমনি ভালোরও শেষ নেই। যার যার জিম্মায় যতটুকু পড়ে। আমি আমার শেরুর ব্যাপারে বড্ড পার্টিকুলার, টাইম টু টাইম খাওয়া, টাইম টু টাইম তাকে হিসু করানো, পটি করানো, এ তো ট্রেনিং হয়েই গেছে। শেরু বাবা চলো হিসু করবা আসো, ঠিক চলে আসে, ঠিক চলে আসে। আর বলতে নেই, ঠাকুরের ইচ্ছা ওর প্রচণ্ড হোল্ড করার ক্ষমতা আছে। হিসু খুব হোল্ড করতে পারে ও, তিন চার ঘন্টা আরামসে কাটিয়ে দিতে পারবে, এই এই পাওয়ারটা ওর আছে। তো শেরুর ব্যাপারে আমি মারাত্মক পার্টিকুলার। তোমরা নতুন দেখছো তার জন্য বলছো, নাকি বলতে হবে তার জন্য বলছো, আমি ঠিক বুঝতে পারছি না। শেরুর জন্য আমি বড্ড পার্টিকুলার, ঠিক আছে? নেক্সট, শেরুকেও তো এক পিস মাটন সেদ্ধ করে দিতে পারতে, কেমন মাগো তুমি? আমি ভীষণ খারাপ মা, মাটন দেওয়া নিয়ে আমি বলে দিয়েছি। নেক্সট, প্লিজ রাগ করো না, শেরুর দিকে নজর দাও, ওর মানসিক কষ্টটা একটু বোঝো। আচ্ছা, আমাদের মানুষের যখন ডিপ্রেশন হয় তার ঠিক কি কি সিমটমস থাকে? Primary symptoms of depression.
আচ্ছা, depressed mood, feeling sadness, emptiness or hopelessness, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম, খালিপনা, কোনো আশা নেই, নিরাশা এরকম লাগে। Lost of interest of pleasure, মানে কোনো রকম কোনো আনন্দে উৎসাহ পায় না মানুষ, এটা মানুষের ক্ষেত্রে বলছি। Sleep disturbance, insomnia, hmm difficulty sleeping, মানে ঘুমে সমস্যা হওয়া, এইগুলো তো, এগুলো হচ্ছে মানুষের ডিপ্রেশনের কথা বলছি। আচ্ছা, feeling tired or having low energy even after resting, rest করার পরেও ক্লান্ত ফিল করা। Thinking or making decision problem with focus, memory etcetera. Significant weight loss or gain or a decrease or increase in appetite. আচ্ছা, খুব তাড়াতাড়ি ওয়েট লস হবে অথবা ওয়েট গেইন হবে। তো এই টাইপের এই টাইপের সিমটমস হচ্ছে তোমার মানুষের। এবার প্রাইমারি সিমটম অফ ডিপ্রেশন, এবার সারমেয়দের ডিপ্রেশন একটুখানি সার্চ করি। In dogs, primary symptoms of depression include lethargy, decreased interest in activities, changes in appetite and sleep patterns and excessive licking. আচ্ছা, এখানটায় কি বলেছে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, প্রচণ্ড পরিমাণে আলসে হয়ে যাবে, অ্যাক্টিভিটিসে ডিক্রিজ অ্যাক্টিভিটিস ডিক্রিজ হয়ে যাবে, তারপর স্লিপিং প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে এবং অতিরিক্ত পরিমাণে চাটাচাটি করবে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে তোমার, তারপরে ভমিটিংও করবে। আচ্ছা, এইগুলো হচ্ছে কুকুরদের আর কি ডিপ্রেশনে গেলে পরে এই হচ্ছে তার লক্ষণ, সিমটমস। বিশ্বাস করো, যেদিন প্রথম এসছি না আমি ঘুমিয়েছি না শেরু ঘুমিয়েছে, আমরা দুজন কেউ ঘুমাইনি। শেরু বাবা সকালবেলা উঠে চারবার বমি করেছে, শেরু বাবা সকালবেলা উঠে চারবার বমি করেছে, এইটুক এইটুক করে ভাত খাইয়েছি, বোঝাতে পারলাম? তবু ওর পেটটা ভরা রেখেছি। তারপরের থেকে শেরু বাবা আস্তে আস্তে করে নর্মাল, এখন উদ্যম সে ঘুমায়। বাড়িতেও যেই প্যাটার্নে ঘুমাতো এখানেও সেই প্যাটার্নে ঘুমায়, নর্মালভাবে খাচ্ছে। ওই ওই যে তোমরা দেখতে পাচ্ছ না যে মুখে দিলে প্রথমবার ফেলে দিচ্ছে বা খাটের নিচে লুকিয়ে থাকা, এটা ডে ওয়ান থেকে, এটা ছোটবেলার থেকে করে ও, এটা ও ছোটবেলার থেকে করে। যখন ওইখানে ছিলাম, এখানে এসছি কুড়ি একুশ দিন হয়েছে, ওখানে যখন ছিলাম সেমভাবেই ও এরকম করতো। বুঝাতে পারলাম? আমার দর্শকরা যারা পুরনো দর্শক আছে তারা জানে যে শেরুকে খাটের তলার থেকে টেনে বের করতাম, সোফার পেছন থেকে টেনে বের করতাম, বের করে এনে খাওয়াতাম, ঠিক যেমন মানুষের বাচ্চারা করে খাওয়ার দেখলে ঠিক সেরকম। বোঝাতে পারলাম? এখানে যদি আজকে মানুষের, আমার যদি বায়োলজিক্যাল চাইল্ড থাকতো, তাহলে হয়তো অনেকে বলতো এই তো ওর তো মনে পড়ছে, এই পড়ছে সেই পড়ছে, তোমরা তখনও এরকমটাই বলতে। অথচ বাচ্চারা কিন্তু খাওয়া নিয়ে এরকম নখরা করে। শেরু বাবাও কিন্তু তার ব্যতিক্রম নয়, শেরু বাবাও প্রচণ্ড পরিমাণে নখরা করে খাওয়া নিয়ে, প্রচণ্ড পরিমাণে। লোকে দেখলে বলবে এই তোর খাওয়ার প্রতি এনার্জিই নেই। হ্যাঁ, একই টাইপের জিনিস খেতে খেতে মানুষের মুখে যেমন অরুচি আসে, ওদের মুখেও অরুচি আসে। এবার ভ্যারাইটি ট্রাই করার জন্য আমি কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ, আলু সেদ্ধ, এরকম অনেক কিছু সেদ্ধ দিয়েছি, পটল সেদ্ধ মুখে দিয়ে পঞ্চাশ বার এল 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 করে ফেলে দিয়েছে। খাবে না, কিছুতেই খাবে না। ডিফারেন্ট জিনিস আমিও ট্রাই করেছি, বাট খাবে না। বোঝাতে পারলাম তো? এই যে ডিপ্রেশন ওয়ার্ডটা চেঞ্জ, ওয়ার্ডটা ইউজ করছো না, বা এই যে আমি মেন্টালি টর্চার করছি এই কথাগুলো যে ব্যবহার করছো, এগুলো ঠিক করছো না। বিশ্বাস করো, এগুলো ঠিক করছো না। আমাদের ডিপ্রেশন ফিল করার মতন, মানে মানে আমি যে ডিপ্রেসড হয়ে রয়েছি তার প্রচুর লক্ষণ থাকবে, আর ওদের কি কি লক্ষণ থাকবে সেটা তো তোমাদেরকে গুগল থেকে সার্চ করে বলেই দিলাম। হুম, এবারও এটা হচ্ছে গড়ে গড়ে পত্তা একটা এক্সাম থেকে এই সমস্ত রেজাল্টগুলো বেরিয়ে এসেছে। বাট এক একটা জীবের যেমন, এক একটা মানুষের যেমন এক এক রকম ওটাকে কি বলে রিয়াকশান থাকে, ঠিক এদেরও কিন্তু ঠিক তেমনি। এবার শেরু বাবার যে ডিপ্রেশন এখন নেই, তার প্রধান তিনটে লক্ষণ হচ্ছে তার ঠিক মতন খাওয়া, তার ঠিক মতন ডাইজেস্ট হওয়া এবং ঠিক মতন ঘুম হওয়া। ডাইজেস্ট ঠিক মতন হচ্ছে কারণ কিভাবে বলছি, কারণ খাচ্ছে যে না তার গ্যাস হচ্ছে, না সে ভমিট করছে, না তার পটিতে প্রবলেম হচ্ছে। টাইম টু টাইম খাওয়া, time to time potty, time to time হিসু, টাইম টু টাইম ঘুম। কোথার থেকে যে তোমরা ডিপ্রেশন ওয়ার্ডটা নিয়ে আসছো এটা আমি বুঝতে পারছি না। এবার তোমরা যদি বলো যে ঘরবন্দি, শেরু বাবার জন্মের থেকেই এইভাবেই বড় হয়েছে। না আমি কখনো বাড়ির বাইরে বেরিয়েছি প্রয়োজন ছাড়া, না শেরু বাবাকে কখনো প্রয়োজন ছাড়া নিয়ে বেরিয়েছি। তো যে যার কিনা একটা অভ্যাস থাকে, সেই অভ্যাসটা যদি আমি ব্রেক করি, তারপরে যদি তোমরা আমার দিকে আঙুল তোলো, তাহলেও আমি মানতে পারি। কিন্তু শেরু বাবা এইভাবে বাড়িতেও এরকমই, এরকম দুটো ঘরের মধ্যে বারান্দায় থাকতো, আর খুব বড় জোর হলে ওপরে যেত, মানে দোতলায় যেত। তো এখানে আমি কোথায় টর্চার করছি, কোথায় আমি ওকে বন্দি করে রেখেছি আমি বুঝতে পারলাম না। আমি এই এই কমেন্টগুলো আমার কাছে এক্সেস মনে হচ্ছিল যে এবার limit cross হচ্ছে। একটা ও যদি এখন কথা বলতে পারতো, ওকে দিয়ে যদি আমি ক্যামেরার সামনে বলাতাম, তারপরেও তোমরা বলতে তুমি শিখিয়ে পড়িয়ে এনেছো, আমি জানি ভালো মতন, এটাই তোমরা বলতে। নেহা তো অবলা, তো তার জন্য তোমরা তোমাদের মনের কথা আমার আমার কমেন্ট বক্সে চাপিয়েই চলেছো, চাপিয়েই চলেছো।
একটা কুকুর যদি ডিপ্রেশনে চলে যায় না, সে তার প্রথম রিয়াকশান হবে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, সে খাওয়া দাওয়া করবে না। এরকম অনেক রিয়েল স্টোরি সোশ্যাল মিডিয়াতেও দেখা দেখা যায় যে কোনো মানে ওনার পেট ওনার তার পেটকে ছেড়ে দিয়ে চলে গেছে, ছেড়ে দিয়ে চলে গেছে, সে দাঁতে কাটেনি, একটা জলও খাচ্ছে না, জলও ঠিক মতন খাচ্ছে না, খাদ্য খাওয়া তো বহুত দূর কি বাত। এগুলো হচ্ছে রিয়েল ডিপ্রেশন। তোমরা এরকম ভুল ভাল কথা বলে আমাকে নেগেটিভ প্রমাণ করতে চাইলেই আমি আমি কিন্তু শনি দেবতার কাছে নেগেটিভ হয়ে যাব না। আমাকে কিন্তু তোমরা জানো না যে আমি কতখানি স্যাক্রিফাইস করে শেরু বাবাকে আমি আমার কাছে রেখেছি। আমি যখন জ্যোতিষীর কাছে যাই, জ্যোতিষী জ্যোতিষী জানতোও না যে আমার পেট আছে, আমার পেট আছে, জ্যোতিষী জানতোও না। এক কথায় বলেছিল, এক দেখায় আমার হাত দিয়ে দেখে বলেছিল পোষ্যর কাছ থেকে, মানে এই কুকুরের কাছ থেকে দূরে থাকতে হবে। তখন আমি বলেছিলাম কুকুরের কাছ থেকে দূরে থাকতে হবে, কুকুর তো আমার ঘরে। বলে বলেন কি, সে কবে বলেছে? তারপরেও আমি শেরু বাবাকে ছাড়িনি। আর সেই সময় আমি একটা ডিসিশন নিয়েছিলাম, ভাবছিলাম, ডিসিশন বলতে ভাবছিলাম যে তাহলে কি দিয়ে দেবো, কত ক্ষতি হতে পারে, কত বড় ক্ষতি হতে পারে। প্রত্যেকটা মানুষই অমঙ্গল মঙ্গলের চিন্তা করে, আর তার জন্য মানুষে এখন আমাকে কথা শোনায়, ঠিক আছে? কি যে বলো না তোমরা সত্যি। মাটনের মিটে তো একটু বয়েল করে দিতে পারো শেরুকে, একই খাবার রোজ রোজ দাও, নিজের খাবারের কায়দা তো ভালোই বোঝো। এদিকে শেরুকে বাচ্চা বলো, কিন্তু আমি শেরু বাবার এত শুভাকাঙ্ক্ষী কোথার থেকে হঠাৎ করে উদয় হলো বিশ্বাস করো বুঝতেই পারছি না, বুঝতেই পারছি না। কিন্তু ওর জন্য খাবারের কি ছিঁড়ি, আমি রাস্তার বিড়ালদেরও ভ্যারাইটি মাছ এনে খাওয়াই। গুড জব, খুব ভালো। নিজের কাজটাকে নিজে যে পুণ্য করছো সেটাকে ছোট করে দিও না, বা সেটাকে ভ্যানিশ করে দিও না আমাকে খারাপ বলে, বুঝতে পেরেছো? আমাকে খারাপ কথা বলে নিজের যে পুণ্য অর্জন করছো রাস্তার বিড়ালদের খাইয়ে, সেটাকে ভ্যানিশ করে দিও না। শেরু তো এবার ডিপ্রেশনে চলে যাবে গো, কারণ ওদেরও ডিপ্রেশন হয়, জানো কি সেটা, স্পেশালি পেট ডগদের। আজব পাবলিক ভাই তুমি, না ওকে বাইরে নিয়ে যাও, না ওর কোনো খেলনা আছে, না ওর খাবারের কোনো ভ্যারাইটি আছে। প্রথম কথা বললাম খাবারের ভ্যারাইটি অ্যাপ্লাই করেছিলাম, মুখে কাটেনি, দাঁতে কাটেনি, ফেলে দিয়েছে। এক না দুইবার, দুই তিনবার করে অ্যাপ্লাই করেছি, বাট কোনো কাজ হয়নি। খেলনার কথা বলি, ওই যে সুতো দিয়ে তৈরি হয় না, মোটা মোটা সুতো দিয়ে তৈরি হয় গাজর, তারপরে বল, তারপরে বোন, রাবারের বোন, রাবারের বোনও পাওয়া পাওয়া যায়, প্লাস্টিক না রাবার আমার সঠিক জানা নেই, গেরুয়া কালারের বোন, সব অর্ডার করেছিলাম। কিন্তু আমার শেরু বাবা খেলে না। আমার শেরুর শেরু বাবা পুরো বাবুই পাখি যেমন বাসা বনে, হ্যাঁ বাবা বাবুই পাখিকে যেমন দর্জি পাখি বলা হয়, ঠিক তেমনি আমার শেরু বাবা একদম বাবুই পাখি যেরকম বাসা বনে, শেরু বাবা কি করেছে, ওই গাজরটাকে পাই টু পাই কোনো জায়গা থেকে ছেড়ে নি, একদম গিট খুলে খুলে পুরো সোজা পুরো লম্বা লম্বা দড়ি বের করে দিয়েছে, ঠিক আছে। আর প্লাস্টিকের যে বোন কিনে দিয়েছে দিয়েছিলাম কমলা কালারের, সেগুলো খেয়ে কামড়ে খাচ্ছিল, সেগুলো কামড়ে খাচ্ছিল, বমি করেছে, বমির সঙ্গে বেরিয়েছে, পটি করেছে, পটির সঙ্গে বেরিয়েছিল, তারপরে সেগুলো সরিয়ে রেখেছি। এবার আমি শুধু কি কি কিনে দিয়েছি, এমনি খাওয়ার স্টিক কিনে দিয়েছি, আর যে ক্যালসিয়াম বোন হয় সেগুলো কিনে দিয়েছি। বুঝতে পারলাম? ফ্রিজে এক গাছা পড়ে রয়েছে, এনে দেখাবো, এক মিনিট। এই দেখো পেডিগ্রি খাওয়ার জন্য, ও হ্যাঁ আগে তো রাত্রেবেলা পেডিগ্রিও খাওয়াতাম, তারপরে ওর পেডিগ্রির উপর থেকে না ভক্তিটা উঠে গেছিল, তো যারা যারা পুরনো ভিউয়ার তারা জানে। আর পেডিগ্রি খাওয়ানোর জন্য এই যে পেডিগ্রির গ্রেভি এক এক বাক্স ধরে নিয়ে আসতাম, অনলাইন থেকে অর্ডার করতো ওর বাবা, ঠিক আছে, অনলাইন থেকে অর্ডার করতো ওর বাবা। আর এই যে একটা এখনো কটা আছে দেখো, একটা দুটো তিনটে পেডিগ্রির যে গ্রেভি সেই প্যাকেট, আর একটা খোলা রয়েছে, একটা খোলা রয়েছে, যখন দার্জিলিং গেছিলাম তখন ওই খাইয়ে রাখা হয়েছিল, ওই ভাতের সঙ্গে, যাতে করে একটু তাড়াতাড়ি খায়। এই হচ্ছে ভ্যারাইটি টাইপের স্টিক, হ্যাঁ এ আরেকটা স্টিক, আরেকটা প্যাকেট ছিল সেটা শেষ হয়ে গেছে। আর এই হচ্ছে ক্যালসিয়াম বোন, বোঝাতে পারলাম? এই হচ্ছে ক্যালসিয়াম বোন। তো ও যেহেতু খেলার জিনিস কামড়ে কামড়ে খায়, সেটা ওর পেটের পক্ষে ক্ষতিকারক, তার জন্য ওর জন্য কোনো এক্সট্রা খেলনা আমি আনি না, এই বোনগুলো আনি যাতে করে এগুলো খেলে পরে ওর পেটে গেলেও কোনো অসুবিধা হবে না, আর সাথে দাঁতের জন্য ভালো। নাও শোনা, না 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 না, তো খেয়াল করি না, কিছু দিই না, কিছু করি না, এটা বলো না, এটা বলো না, ঠাকুর তো দেখছে আমি কি করছি না করছি, তোমরা না জেনে বলো না, বোঝাতে পারলাম? শেরুকে তো ছাদেও নিয়ে যেতে পারো একবেলা অন্তত, তাহলেও তো ওর ভালো লাগে। বর্ষাকাল তো, বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে এখানে সবে সদ্য সদ্য নতুন এসেছি, এইটুকু তো তোমরা বুঝবে বলো, এইটুকুও তো বুঝতে হয়, সবাই সবভাবে নেয় না। আর আমি এটা নিজের বাড়িতে নেই, এ তো নররাক্ষসী, শুধু নিজে হাউ মাউ খাও, শেরুর বেলায় কোথায় পাও। ব্যাস, আর নতুন করে আর কিছু বলবো না একে।
শেরু বাচ্চাকে বোন স্টিক আর কিছু খেলনা কিনে দিন কাইন্ডলি, বেচারা বাড়ি যেতে পারে না, বাইরে সরি বাইরে যেতে পারে না, না হলে কিন্তু অসুস্থ হয়ে যাবে, ডিপ্রেশনে চলে যাবে। ডিপ্রেশনের উপরে ডিপ্লোমা করা আছে, আমি সেটাই বুঝছি। নেক্সট, সারাদিন শুধু ভাত গড় দিলাম, ভাত খেলাম, শেরুকে খাওয়ালাম, আবার ভাত গড় দিলাম। আরে বাবা, শেরুকে একটু বাঁচতে দাও তো, এবার দম বন্ধ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে, তখন নিজেকে ক্ষমা করতে পারবে তো? প্রথম কথা, সারাদিন শুধু ভাত গড় দিলাম, ভাত গড় দিলাম, ভাত গড় দিলাম বলি। হ্যাঁ, দিনে তিনবার ভাত করি তো, তার জন্য তিনবার ভাত গড় দিলাম, সেটা তো বলতেই হবে, কিছু করার নেই। ব্লগার, ব্লগিং করছি, কি করছি না করছি সেটা তো দেখাতেই হবে। শেরুকে খাওয়ালাম, হ্যাঁ শেরুকে খাওয়াই, তাই বলিস যে শেরুকে খাওয়ালাম, এটাতে কি ভুল আছে আমি বুঝতে পারলাম না। আর এবার শেরুকে, শেরুর নাকি দম বন্ধ হয়ে যাবে, শেরু দিব্য নিঃশ্বাস নিচ্ছে, শেরু দিব্য বোনস্টিক নিয়ে কামড়ে খাচ্ছে, দেখা যাচ্ছে শেরু বাবাকে ওই তো। তাই শুধু বলতে হবে, একটা নেগেটিভ কমেন্ট করতে হবে, সেইভাবে করে দিও না। আমি তো দেখছি প্ল্যান মাফিক সবাই কমেন্ট করছে, নতবা সব কমেন্ট, আমি তো সব কমেন্ট এখানে নিতে পারিনি, প্রায় সমস্ত comment about Sheru. How is this possible? এটা কি করে সম্ভব? একটা ভিডিওতে শুধু শেরুকে নিয়ে, তাও আবার সব নেগেটিভ কমেন্ট। তো যাই হোক, আমার যেভাবে রাখার বাচ্চাকে সেভাবেই রাখবো। আমি যেখানটায় থাকবো শেরু বাবা সেখানেই থাকবে, ঠিক আছে? কারণ ওকে প্রপার টেক কেয়ার আমি ছাড়া কেউ করতে পারবে না, তার জন্য আমি যেখানে থাকবো শেরু বাবাকে সেখানেই থাকতে হবে। আর শেরু বাবাকে থাউজেন্ড না মিলিয়ন বিলিয়ন টাইম শেরু বাবা বলবো, এইখানটায় নাক গলাতে আসলে সেই নাক গলানোটা বৃথা হবে। বোঝাতে পারলাম? তো এই ভিডিওটা অ্যাবাউট শেরুকে নিয়ে যখন তোমরা খুব প্রচণ্ড কমেন্ট করেছো, তার জন্য আমি আমার মতন করে শেরু বাবাকে নিয়ে বলার চেষ্টা করলাম যে ডিপ্রেশন আমার শেরুর অন্তত হয়নি, তাই তোমরা বলে বলে ডিপ্রেশনে খোদ চলে যেও না। কারণ এখনকার দিনে বলে না, জীবদের প্রতি প্রচণ্ড ইমোশনাল প্রত্যেকটা মানুষ, তোমরাও ইমোশনের বশবর্তী হয়ে বলেছ, কিন্তু যে ডিপ্রেশনে না সে ডিপ্রেশনে চলে যাবে ভাবতে ভাবতে তোমরা ডিপ্রেশনে চলে যেও না প্লিজ। শেরু বাবা টাইমলি খাচ্ছে, টাইমলি হাগু করছে, হিসু করছে, টাইমলি ঘুমাচ্ছে, কোনো প্রবলেম নেই। বুঝতে পারলাম? প্রথম দুদিন প্রবলেম হয়েছিল, এখন আর কোনো প্রবলেম নেই। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।